করলে?
আমার অল্প দিনে বড় লোক হওয়ার স্বপ্ন ছিল, তাই এরকম করেছিলাম। আমি গরিব হতে পারি, কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসি। ঝলক দিখলা যা একবার আজা, ইরি সর্বনাশ করেছে। কোটি কোটি মাল মনে ঠেড়ে, রূপ তেরা মস্তানা।
কাকের মতো গলা আবার গান করছে।
দে মা দে, দুটো ভিক্ষা দে, পরীক্ষা ভালো।
টিক্কা টিক্কা হবে না, ঘুরতে হবে।
দে মা, ঘুরলাম, এবার তো ভিক্ষা দে।
এই গাধা, এইভাবে ঘুরতে বলিনি, টিক্কা হবে না, আসতে হবে।
আমি তোকে অভিশাপ দিলাম, তুই পরীক্ষায় ফেল করবি আর গুল্লা পাবি।
তোর এত বড় অসভ্য, আমাকে অভিশাপ দেওয়া। ছেড়ে দে সালমা, এদের সাথে মুখ লড়িস নি।
আমি অভিশাপ তুলে নিতে পারি, এইদিকে আয়।
থাপড়াবো, তোর এত বড় আসপদ্দা, তোর এই পাড়ায় ভিক্ষা করা ছাড়াবো।
বড় প্রধানমন্ত্রী এসে আমাকে ভিক্ষা করা ছাড়াবে, কত গেল আর আলো। দে মা দে, দুটো ভিক্ষা দে।
চাল ডাল তো নাই, এ দেখো 1 টাকা আছে, নাও।
1 টাকা। মালিক, এ যুগে 1 টাকা চলে না, আপনার পয়সা আপনার কাছে রাখেন, আপনি তো আমার থেকে বেশি ভিখারি।
কেউ আছেন? ভিক্ষা হবে?
একটু দাঁড়াও, আসছি।
অত টাইম নাই, আসছি।
কি রে, তুই আমার এরিয়ায় এসছিস?
তোর এরিয়া আমার এরিয়া কি? আমার কাছে সালমান নাম্বার আছে।
চ ওইখানে বসি। কি রে, তুই বলে সুমাইকে লাইন মারার চেষ্টা করছিস? আমি যতটুকু জানি সালমান নাম্বার তোর কাছে আছে আর সুমাইয়ের নাম্বার আমার কাছে।
আমাদের দুজনকে দরকার। আমি সালমান নাম্বার দেব, কাউকে বলে দিবি না তো?
চাপ নিস না, নাম্বারটা দে। কি করে পটাই, শুধু শুধু তো ফোন করে কথা বলা যাবে না। আইডিয়া, ফোন পেতে 500 টাকা মেরে দি। এবার ফোনটা লাগাই।
কার নাম্বার? হ্যালো, কে বলছেন?
আপনার ফোন পেতে ভুল করে 500 টাকা চলে গিয়েছে, সেই জন্য ফোন করলাম।
চেক করছি। ঠিক আছে, কাল আপনাকে দিয়ে দেব।
সত্যি আপনার মতো মানুষ হয় না। একটা কথা বলবো, আপনার গলাটা না খুব সুন্দর।
খবরদার বাজে কথা বলবেন না, ফোন রাখেন।
ওরে বাব্বা রে, 500 টাকা পাবো তো? বড় লোকের মেয়ে, দিয়ে দিবে।
হ্যালো, আপনি কোথায় আছেন?
এই তো কালীতলা কলেজে
আমিও তো বিএড কলেজের সামনে দাঁড়িয়ে আছি।
যাচ্ছি।
ঠিক আছে, আসেন। আমি এদিকে আছি। এই নিন আপনার 500 টাকা।
লাগবে না আপনার 500 টাকা, যে জোরে ধমক দিয়েছেন হয়তো পয়সা শোধ হয়ে গিয়েছে।
আমি অচেনা মানুষের সাথে কথা বলি না।
খুব ভালো, একদম আমার মতো।
আসছি।
দে মা দে, 500 টাকা দে।
তুমি কি ভিক্ষা চাই? না, এই নাও তোমার 500 টাকা, ভুল করে চলে যাচ্ছিলাম।
কাল তাহলে স্বপ্ননগরে দেখা হবে।
ঠিক আছে।
ইয়েস।
ও সুজন না? সুজন, তুমি গাড়ি পরিষ্কার করছো?
তুমি কি ভাবছো আমি গাড়ি পরিষ্কার করছি?
এটাই তো ভাবার কথা।
কাজের লোকটা আজ আসেনি, তাই আমি পরিষ্কার করছি। আর আজকে অনেকজন গাড়ি নিতে আসবে। নিজের কাজে কোনো ছোট বড় নাই। দে বাপ দে, দুটো ভিক্ষা দে। দে বাপ দে, দুটো ভিক্ষা দে।
তুই সুজন ভিখারি না?
সুজন কে? আমি সুজন মুজন চিনিনি, আমি ভিখারি।
এই তুই গামছা খোল, আসল রূপটা আজ দেখা গেল। তুমি এত বড় আমার সাথে চিটারি করলে।
আমার অল্প দিনে বড় লোক হওয়ার স্বপ্ন ছিল, তাই এরকম করেছিলাম। আমি গরিব হতে পারি, কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসি।
ভালোবাসায় আমি লাথি মারি।